সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
যাই হোক, আপনাদের এটা তো মোটা তাজাকরণ খামার, তাই না?
হ্যাঁ, মোটা দাদা করা খামার
আচ্ছা, আপনি কত বছর থেকে আছেন ভাই এই খামারে?
এই 12-14 বছর হয়।
12-14 বছর থেকে আছেন না?
হ্যাঁ, 14 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই খামারে কতগুলা গরু মোটা তাজাকরণ করেন আপনারা?
মনে করেন যে এখন তো মনে করেন আগে গরু ছিল অনেক, 220টা গরু ছিল, এখন গরু কম।
হুম হুম
ব্যবসা বাণিজ্যতে লস খায়, আগে জিনিসটা বুঝছিলাম না আমরা, এখন যেমন বুঝছি, এইরকম বুঝটা আগে ছিল না আমাদের।
হুম। আচ্ছা আচ্ছা, শুরুতে লস করছিলেন?
হ্যাঁ, শুরুতে আমরা লস করছিলাম ভাই।
কিরকম লস করছিলেন শুরুতে?
ভাই অনেক টাকা লস করছি ভাই, এটা বলে লাভ নাই, অনেক টাকা লস করছি ভাই। আমরা 2-2.5 কোটি টাকা লস করছি।
2-2.5 কোটি টাকার মতো লস করছিলেন।
হ্যাঁ, 2.5 কোটি টাকার মতো লস করছি ভাই।
আচ্ছা, আমার যেটা দেখতেছি আমরা ওই পাশেও একটা শেড আছে, ওই শেডটা খালি, তাই না?
হ্যাঁ ভাই,
তার মানে আপনারা কি এই শেড তৈরি করতে কি লস করছেন নাকি বেশি?
না আমরা গরু পুষতেই মনে করেন যে গরু অনেক গরু কিনছিলাম, কিনে কুমিল্লা পাঠাইছিলাম, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া পাঠাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পাঠানোর পরে অনেক গরু মারা গেছে।
হুম হুম।
মনে করেন যে গরু ইঞ্জেকশন ভুল করে দিছিল ডাক্তার, 10 ml দেওয়ার কথা ছিল, দিছিল 20 ml।
হ্যাঁ
গরু বিভিন্ন গরু নষ্ট হয়ে গেছে, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে ব্যবসা বাণিজ্যের যে কোনো মূল্যে মনে করেন যে আমাদের লস হয়ে গেছে, এত টাকা লস হয়ে গেছে।
জি জি জি।
মানে এই খামারেও মনে করেন যে এক সময়ের জন্য 60-65টা গরু মারা যায়, এই 2-3 দিনের মধ্যে মারা যায়।
হ্যাঁ,
একটা ভাইরাস ঢুকছিল, ভাইরাস মানে সেটা হলো বিষক্রিয়া হয়েছিল।
ওটা কি রোগ হয়েছিল ভাই? ভাইরাস? বিষক্রিয়া হয়েছিল না?
হ্যাঁ, বিষক্রিয়া হয়েছিল।
ও, বিষক্রিয়া এক জিনিস আর ভাইরাস এক জিনিস। হ্যাঁ, বিষক্রিয়া। যাই হোক, আমরা একটা জিনিস জানবো ভাই, এখানে যে এই যে গরুটা আছে, এই গরুটা কি বাছুর সহ কিনছিলেন? ওই বাছুর সহ নাকি?
হ্যাঁ, ওই বছর সহ কিনছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছিলেন ভাই?
36টা কিনছিলাম।
36,000।
হ্যাঁ, 36 বাচ্চা।
এইটা আর ওই বাচ্চাটা সহ 36,000 দিয়ে কিনছিলেন।
হ্যাঁ, এইটা আর এই বাচ্চাটা সহ 36,000।
কতদিন আগে কিনছিলেন ভাই?
এই এক মাস আগে।
এক মাস আগে। আচ্ছা, আপনার তাতে এক মাস আগে এখন বেচলে কত হইতে পারে?
এখন বসলে মনে করেন যে ধরেন 45 আর ধরেন 25,
গাভীটা 45 আর এটা 25, তাহলে কত হইলো?
মনে করেন যে 70,000।
70,000। আচ্ছা, 70,000, তাতে কি 10,000 টাকা লাভ টিকবে তো?
না, বেশি টিকবে,
কিরকম টিকতে পারে?
20-22 টিকতে পারে
এখন তো আপনাদের মোটামুটি অভিজ্ঞতা হয়েছে। এই গরুটা আপনারা আনার পরে কি কি করছেন ভাই?
ভাই। আমরা এই ঘাস, আমাদের ঘাস ইয়ে হয়ে গেছে, ঘাস ফুরে গেছে।
হুম
তবে একটা জিনিস সেটা হলো যে খামারদের অনেক কোটিপতি আছে, কিন্তু ও দানাদার খাওয়ায় গরুতে লাভ অংশটা ওইভাবে আনতে পারবে না যদি কাঁচা ঘাস না থাকে।
হুম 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 হুম।
কাঁচা ঘাস থাকলে এতদিন আমাদের গরুটা ছেড়ে দেওয়ার উপযোগী হইতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস দেখাই, একটু এদিকে আসেন। এই যে গরুগুলা এই পাশে আসেন একটু, আমরা দেখাই। সেটা হচ্ছে যে আপনার এইখানে যে কালো গরুগুলো আছে, এই গরুগুলাকে আপনারা কিভাবে মোটা তাজা করতেছেন? এটা
আমরা এই যে এই খড় খাওয়াই, দানাদার খাদ্য হালকা খাওয়াই, মনে করেন যে হাফ কেজি করে ভুট্টা আড়া খাওয়াই, আর এই যে ভুসি 1 কেজি করে ভুসি,
হুম হুম হুম। 1 কেজি করে গমের ভুসি নাকি
এটা যে গমের যে একটা ভুসি আছে না, এইটা ভুসি।
মিক্স মিক্স ভুসি? আচ্ছা, আর ইনজেকশন মিনজেকশন কি দেন? এগুলা কি?
আমরা ভাই কোনো ইনজেকশন ব্যবহার করি না।
এই যে
হয়তো গরু এই যে দেখা যায় যে একটা গরু অসুস্থ হয়েছে, জ্বর হয়েছে, এটা
প্রিবায়োটিক বিজি ভেট মেটাবলিক বুস্টার, এটা না?
জি
এটা মানে মোটা তাজা করেন ইনজেকশন নাকি?
না, ইনজেকশনটা
তাহলে মেটাবলিক বুস্টার
এটা হলো,
দেখান তো একটু, বের করেন তো।
এটা
ইনজেকশন, মোটা হওয়ার ইনজেকশন।
ইনজেকশন। হ্যাঁ,
এটা এসক্যাপ কোম্পানির না? কি কি দেখি দেখি দেখি, কিউ মিট বি সি। আচ্ছা আচ্ছা, এটা ইংলিশ, এটা এসকেপ কোম্পানির। আচ্ছা নেন, রাখেন। এটা 465 টাকা এমআরপি দেওয়া আছে। তাহলে এই গরুগুলা কতদিনকার মোটা তাজাকরণ করবেন এই গরুগুলা?
এই গরুগুলো উঠে গেছে গা, মনে করেন যে আর সর্বোচ্চ 10 দিনের মধ্যে ছেড়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম কেনা ছিল ভাই জানেন কি?
হালকা মনে করেন যে যেমন এটা কেনা আসলো এই 65
তারপরও এটা 65 ছিল, এখন বেচলে কিরকম হবে? আর 10 দিন পরে বেচলে
লাখ পার হবে।
1 লাখ পার হবে না? মাংস কতটুকু আছে আনুমানিক?
মনে করেন যে মাংস ওইরকমভাবে আমি আইডিয়া করতে পারি না,
হুম হুম,
4 মনের কম না।
4 মণ হবে না? আচ্ছা, মাংস ধরছে মোটামুটি। এইটা কিরকম কেনা ছিল এটা?
এটা কিনা ছিল মনে করেন যে 60,
ও, এটা তো মোটামুটি এইটার চেয়ে ভালো, একটু বেশি মোটা হয়েছে এটা। আর এইটা কিরকম কেনা ছিল ভাই? এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
এই গরুটা বিক্রি করলে, এটা এটা মোটা তাজা করলে এটা একটা ক্ষতি না দেশের জাত উন্নয়নে?
ভাই আমরা তো এই ওইরকম এই খড় খাওয়াই খাওয়া বা
না, এটা মনে হয় গাব হয় না দেখে মনে হয় বেচছে মালিক, এই জন্য আপনারা মোটা করতেছেন।
এটা গাব হয় না।
এটা কিরকম কেনা ছিল ভাই?
হ্যাঁ, মানে তিনবার আমরা যেখান থেকে আনছি উনি বলছে 3বার 4বার দেখাইছে, পাল দেখাইছে, কিন্তু গাব হয় না।
হ্যাঁ হ্যাঁ, ও এই জন্যই মনে হয় বেচছে না। এখন কিরকম দাম হইতে পারে এটা? 1 লাখ
এটা 1.5 হবে আর কি, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা হবে না? এটা মোটা আছে অবশ্য, মেলা মোটা। পাগুলো ভালো পার্সেন্টের ছিল গরুটার কিছু। আচ্ছা শুনেন ভাই, এইটাও তাহলে মোটা তাজা করেন নাকি?
হ্যাঁ, এগুলো নতুন কিনছি, এই যে 15 দিন আগে কিনছি।
15 দিন আগে কিনছেন। এই গরুটার জাত ভালো, এটা মোটা তাজা করলে কেমন হবে কোন? আচ্ছা,
আমরা মোটা তাজা করি, আমাদের কাছ থেকে অনেকজন আবার কিনে নেয়, সে আবার এই যে পোষার জন্য অনেকজন নেয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই ঢাড্ডু গরুটা কতদিন আগে কিনছেন? ওই যে ৮ দাঁতের মনে হয় একবার বুড়া হয়েছে। এই গরুটার কি সাথে কোনো বাচ্চা বাচ্চা নাই?
না,
এই যে এই ঢাড্ডুটার, এই যে এটা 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 এই ফ্রিজিয়ান এরিয়াটা, বাচ্চা নাই।
কোনটা? না, বাচ্চা নাই। না না, বাচ্চা রাখে,
এটা কত কিনছেন ভাই?
বাচ্চা রাখে বিক্রি করছে।
এটা কত কিনছিলেন ভাই?
এটা ভাই কিনছি কম,
কিরকম?
60 দেখে না হয়েছে,
60 দেখেন, আর এই সবগুলো 60-এর মধ্যে কিনছেন নাকি? এটা ডাবল বডির গরুটা বানাইতে পারবেন আর কি।
60 55 এরকম।
তো যাই হোক, আমি যেটা বুঝলাম আপনার সাথে কথা বলে, সেটা হচ্ছে যে আপনারা মোটামুটি এখন ব্যবসাটা করতেছেন বুঝা সুঝাই, মানে প্রত্যেকটা গরু আপনার কেনা যেটা আছে, গরু কিনতেই জিতছেন আপনারা।
ওটা বুড়া একদম। হ্যাঁ,
হ্যাঁ
মনে করেন যে এই ব্যবসা করতে গেলে এক নম্বর থাকতে হবে ঘাস, দ্বিতীয় আপনার চিকিৎসা শিখতে হবে, তৃতীয় কথা হলো আপনার মনে করেন যে গরু কিভাবে মোড়া হবে, কেনা লাগবে, কিভাবে কিভাবে বেচা লাগবে, এগুলো শিখে এসে এগুলো করতে হবে।
হ্যাঁ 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 হুম।
হুটহাট কোনো জিনিস কেউ করলে ধরা খাওয়া যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদিও কাজে ছিলেন, ভালো থাকবেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।